নমস্কার প্রিয় বন্ধুরা, হ্যাঁ আমি JIT GARDEN থেকে বলছি। আজকে আমি আপনাদের সাথে রয়েছে, দেখছেন লেবু গাছ। লেবু গাছে এই রকম ফুল এসেছে, তো সে কমলা লেবু হতে পারে, মৌসুমি লেবু হতে পারে বা পাতি লেবু। যদি এই রকম জাঁকিয়ে ফুল না আসে তাহলে আজকের ভিডিওটা খুবই প্রয়োজনীয় আপনার কাছে, যে আপনি যে এই ভিডিও দেখে সেই সেই পরিচর্যাগুলো আজকে করে নিন, দেখবেন আপনারও গাছে এইভাবে ফুলে ভরে উঠবে। এখন যে গাছগুলো দেখছেন, এই গাছটা, এই মুহূর্তে যে গাছটা দেখছেন বর্ষার পরে গাছের এই রূপ পরিস্থিতি। নিশ্চয়ই আপনার গাছও এই রকম পাতায় পাতায় ভরে উঠেছে। আর গাছগুলো নিশ্চয়ই দেখছেন টবে আছে, ছাদেই বসানো রয়েছে টবে। আমার দুটো কমলা লেবু, দুটো মৌসুমি লেবুর ভিডিও দেখাচ্ছি আপনাদের। যে কমলা লেবু দুটো হলো, একটা সাতকি কমলা লেবু আর একটি ভুটানি কমলা লেবু। তাছাড়া মালটা মৌসুমি লেবু রয়েছে। যে প্রথম দেখালাম, তারপরে আপনাকে এই পরিচর্যাটা শুরু করতে হবে। দেখছেন আগে যে সবুজে ভরে উঠেছিল, এখন দেখুন পাতাগুলো হলদে হয়ে গেছে। এই পরিচর্যাটা প্রথমে আপনাকে করতে হবে, যে জলের ঘাটতি করা, জল দেওয়া একবারে বন্ধ করে দিন। দেখবেন গাছের পাতা আস্তে আস্তে নেতিয়ে আসছে, হ্যাঁ একটু নাড়া দিলে এইভাবে ঝরে পড়ছে। দেখলেন অসংখ্য পাতা নিচে পড়ে আছে। যে এটা প্রথম পরিচর্যা, যে বর্ষার পরে গাছ তরতাজা হয়ে উঠবে, গাছে বেড়ে ওঠাটাকে আটকানোর জন্য এই পদ্ধতি, জল দেওয়া বন্ধ করা। দেখছেন একেবারে পাতা মানে শুকিয়ে যাচ্ছে, মনে হচ্ছে মৃতপ্রায়, না মোটেই মরবে না। যে গাছের পাতা ঝরানোর পর তারপরে এই দুটো দ্বিতীয় এই পরিচর্যাটা যেটা দেখছেন, পেঁয়াজের খোসা, যে পটাশের উৎস, জৈব পটাশের মূল উৎস এই পেঁয়াজের খোসা। বাড়িতে যদি পেঁয়াজের খোসা সংগ্রহ করে রাখেন তাহলে এইভাবে গাছ পিছু এক মুঠো করে নিয়ে সেটা জলে ভিজিয়ে রাখুন 12 ঘন্টা। 12 ঘন্টা ভিজিয়ে রাখার পর এই জলটা ওখান থেকে বের করে নেবেন, একবারে লাল টুকটুকে জল হবে। দেখাচ্ছি আমি যে পেঁয়াজের খোসার মধ্যে উল্লেখযোগ্য যে জৈব পটাশ রয়েছে, এই পটাশ ফুল ফোটাতে সাহায্য করে। সেটা ওই পাতা ঝরানোর পর, যদি পাতা ঝরে যায় তারপরে এই দ্বিতীয় পরিচর্যাটা করবেন। এইভাবে ভিজিয়ে রাখবেন 12 ঘন্টা, আর সাথে একটা রাসায়নিক সার দেবেন। সেটা হচ্ছে আমি দেখাচ্ছি, এই যে সাদা সাদা সার যেটা, এটা হচ্ছে সিঙ্গেল সুপার ফসফেট, যেটা ফসফেট সার। গাছ পিছু এক চামচ করে, আমার 4টা গাছ, আমি 4 চামচ প্রথমে অল্প পরিমাণ জলে এটাকে গুলিয়ে একটা তরল রাসায়নিক সার তৈরি করলাম।
এটাকে গুলিয়ে নেব, দেখবেন একবারে গুলে যাবে জলে। গোলানোর পর এইভাবে ওটা 1 লিটার জলের মধ্যে মিশিয়ে দিলাম। কীটা না সিঙ্গেল সুপার ফসফেট, এটা জলে গোলানোর পর ওই বালতির জলে দিয়ে দিচ্ছি, আরও পাতলা করে দিলাম। তারপর ওই যে পেঁয়াজের খোসা ভেজানো জলটা সেটাও এতে মিশিয়ে দেবো। এই দুটো, একটা <clears throat> রাসায়নিক সার, একটি জৈব সার মিশ্রিত জল আপনি সপ্তাহে না হলেও 10 দিন ছাড়া একবার করে গাছের গোড়ায় দিন, দেখবেন গাছে ফুল আসা শুরু হবে। যদি না করে থাকেন, এখনও সময় রয়েছে, এই উল্লেখযোগ্য পরিচর্যাটা করুন। জলের, আবার বলছি, জলের ঘাটতি করে দিন, পাতা কিছু কমিয়ে ঝরিয়ে যাবে, ঝরে পড়বে। তারপরে আবার আপনি এই জৈব এবং রাসায়নিক সার দিয়ে পরিচর্যা করবেন, সপ্তাহে না হোক 10 দিন অন্তর। দেখবেন আপনার গাছে অবশ্যই প্রথম আমি যেভাবে দেখিয়েছি ফুলে ফুলে ভরে উঠবে। ফুল এলে ফল করার যে আলাদা পরিচর্যা সেটা নিশ্চয়ই পরে শেয়ার করব। সহজে ফল আসবে, না ফুল এলে তো ফল হওয়ার কোনো সুযোগই নেই। তাই ফুল আনার বিষয়টা এইভাবে আপনারা করে নিন, সে পাতি লেবু হোক, কমলা লেবু হোক আর মৌসুমি লেবু হোক, কারণ এই সময় এই ফুল আসার একটা সময়, আর দেরি করবেন না। আর দেখছেন আমি আগে যে দেখিয়েছিলাম জাঁকিয়ে ফুল আসছে কেমন, গাছে দেখুন পাতা নেই, আবার নূতন কচি পাতা হচ্ছে, রয়েছে পুরনো পাতা দু চারটি, কিন্তু কচি যে শাখা হচ্ছে দেখুন প্রত্যেক শাখায় অসংখ্য ফুলের যে কুঁড়ি সেটা আসছে, এটাতে দেখাচ্ছি। আর এগুলো তো অলরেডি ফুল এসে গিয়েছে। এটা আমার সাতকি কমলা লেবু এই মুহূর্তে যেটা দেখছেন, ভুটানি কমলা লেবু রয়েছে, মালদা মৌসুমি লেবু রয়েছে। তাই বন্ধুদের বলছি আর দেরি করবেন না, এই সময় এই উল্লেখযোগ্য পরিচর্যাগুলো করুন। আর যাদের এখনও হয়তো পাতা ঝরানো সম্ভব হচ্ছে না, তাহলে সেক্ষেত্রে আমি বলছি যে পাতা না ঝরালেও ফুল আনা যাবে। সেক্ষেত্রে বুস্টার 2 বলে একটা ঔষধ রয়েছে, সেটা 1 ফোঁটা 1 লিটার জলে গুলে যদি আপনি স্প্রে করেন তাহলে দেখবেন আপনার গাছে অবশ্যই ফুল আসবে। প্রথমে আমি যে পরিচর্যাটা দেখালাম ওইভাবে আনার চেষ্টা করুন। যদি না এসে থাকে তখন উপায়ন্তর না থাকলে বুস্টার 2 1 ml 1 litre জলে একবারই স্প্রে করুন, দেখবেন অবশ্যই আপনার গাছে এইভাবে ফুল আসবে। আর এতক্ষণ আপনারা আমার সাথে থাকলেন, সেই জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।